ট্রাম্প প্রশাসনের আমেরিকা ফার্স্ট নীতিতে ইসরায়েল যেন এক ব্যতিক্রমী নাম। যুক্তরাষ্ট্রের কাছে Netanyahu র দেশটি যেন সব কিছুর ঊর্ধ্বে। তারা সবসময় সব ক্ষেত্রে মার্কিন সমর্থন পেয়ে এসেছে, কিন্তু প্রায় সময় ইসরায়েলের নীতি সরাসরি যুক্তরাষ্ট্রের স্বার্থ কিংবা ট্রাম্পের ব্যক্তিগত পছন্দের সঙ্গে মেলে না। ইসরায়েলি নেতারা প্রায়ই দুদেশের অভিন্ন মূল্যবোধের কথা বলেন, তবে এর বাইরেও বেশ কিছু বাস্তব কারণ রয়েছে। ফরেন পলিসির প্রতিবেদনে বলা হয়, ট্রাম্পের ঘনিষ্ঠ মহলেও ইসরায়েলের বহু সমর্থক রয়েছেন, যাদের মধ্যে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ এবং ইসরায়েলে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি অন্যতম। এছাড়া শক্তিশালী প্রো ইসরায়েল দাতারাও ট্রাম্পকে ঘিরে আছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী Netanyahu ট্রাম্পকে খুশি রাখার কৌশল বেশ ভালোই জানেন। কখনো তার নামে বসতি স্থাপন করা, কখনো প্রকাশ্যে প্রশংসা করা, সবই ট্রাম্পের আত্মতৃপ্তিকে কাজে লাগানো। পাশাপাশি কংগ্রেসের রিপাবলিকানদের দৃঢ় সমর্থন ও প্রো ট্রাম্প গণমাধ্যম যেমন ফক্স নিউজ, OAN news ম্যাক্সও Netanyahu র হাত শক্ত করেছে। এরই ফল ছিল গত জুনে ট্রাম্পের সেই বড় সিদ্ধান্ত, ইসরায়েলের সঙ্গে মিলে ইরানের পারমাণবিক অবকাঠামো ধ্বংসের চেষ্টা। কিন্তু ট্রাম্পের যে স্বভাব, তাতে যে কোনো সময় তিনি ইসরায়েলের দিকে পিঠ ফিরিয়ে দিতে পারেন। তার অতীত আচরণ তাই বলে। কানাডা, ডেনমার্ক, জার্মানি, যুক্তরাজ্য সবাই কখনো না কখনো তার বিরাগভাজন হয়েছে। রাশিয়ার ভ্লাদিমির পুতিনকেও দীর্ঘদিন প্রশংসা করার পর হঠাৎ আক্রমণাত্মক সমালোচনা শুরু করেছেন। মধ্যপ্রাচ্যে মার্কিন নীতিও সবসময় ইসরায়েলের সঙ্গে মেলে না। ইসরায়েলে হামলা চালানো সত্ত্বেও ইয়েমেনে যুক্তরাষ্ট্র সরাসরি হুথিদের সঙ্গে হাত মিলিয়েছে। সিরিয়ার সঙ্গেও পার্থক্য দেখা যায়। ওয়াশিংটন প্রশংসা করছে মিলিটেন্ট থেকে প্রেসিডেন্ট হওয়া আহমেদ আল শারার। অন্যদিকে ইসরায়েল সিরিয়ায় বোমাবর্ষণ করছে, দ্রুজ সম্প্রদায়কে সমর্থন দিচ্ছে এবং সীমান্ত দখল করে রেখেছে। গাজার বিষয়টা আরও জটিল। ট্রাম্প পুতিনকে ভৎসনা করেছেন এক অনন্ত ফলহীন যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য, অথচ ইসরায়েল হামাস সংঘাতে ট্রাম্পের দূত উইটকফ চেষ্টা করছেন সমঝোতা আনার, যাতে হামাস জিম্মিদের ছেড়ে দিলে যুদ্ধ শেষ হয়। কিন্তু Netanyahu র শর্ত স্পষ্ট, হামাসকে পুরোপুরি ধ্বংস করতে হবে, যা হামাস কোনোভাবেই মেনে নিতে রাজি নয়। এর মধ্যে ট্রাম্প আবার ঘোষণা দিয়েছেন ইসরায়েলকে তিনি পশ্চিম তীর দখল করতে দেবেন না এবং গাজার ভবিষ্যৎ নিয়ে এক মার্কিন প্রস্তাবে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দিকেও ইঙ্গিত করেছেন। এ থেকে বোঝা যায় প্রয়োজনে ট্রাম্প ইসরায়েলের বিপরীত অবস্থানও নিতে পারেন।
ট্রাম্পের কাছে বিজয়ী হয় মুখ্য। রাশিয়ার ব্যর্থতায় যেমন তিনি পুতিন থেকে সরে যাচ্ছেন, তেমনি ইসরায়েলের ইরান বিরোধী সফল সামরিক অভিযান দেখে পাশে দাঁড়িয়েছেন। কিন্তু গাজায় যুদ্ধ দীর্ঘায়িত হয়ে মানবিক বিপর্যয় তৈরি করায় সেই সমর্থন দ্রুত ঘুচেও যেতে পারে। আরেকটি বড় সমস্যা হলো, ইসরায়েল ট্রাম্পের প্রিয় উপসাগরীয় মিত্রদের সঙ্গে সম্পর্ক জটিল করে তুলেছে। সম্প্রতি কাতারের ওপর ইসরায়েলি আক্রমণে ট্রাম্প ক্ষুব্ধ হয়ে Netanyahu কে নিয়ে অশালীন মন্তব্য করেছেন বলেও খবর রয়েছে। ব্যক্তিগত আক্রোশের উদাহরণও আছে। 2020 সালের নির্বাচনে জো বাইডেনকে অভিনন্দন জানানোর জন্য ট্রাম্প প্রকাশ্যে Netanyahu র ওপর ক্ষুব্ধ হয়েছিলেন। তিনি সাংবাদিক বারাক রাভিদকে বলেছিলেন, সে ভয়াবহ ভুল করেছে। রিপাবলিকান নেতৃত্বের বড় অংশ ইসরায়েল সমর্থক হলেও ট্রাম্পের মূল মেক আমেরিকা গ্রেট এগেন ঘাঁটিতে বিষয়টি এতটা শক্ত নয়। কট্টরপন্থী MP Marjorie Taylor Greene Gaza Israeli অভিযানকে গণহত্যা বলেছেন। টাকার কার্লসন প্রকাশ্যে বলেছেন, যুক্তরাষ্ট্রের উচিত ইসরায়েলকে ছেড়ে দেওয়া। তরুণ প্রজন্মের মধ্যেও ইসরায়েল বিরোধী মনোভাব প্রবল। যুক্তরাষ্ট্রে 34 বছরের নিচে প্রাপ্তবয়স্কদের 10%-এরও কম Netanyahu বা গাজার নীতিকে সমর্থন করে। ট্রাম্প ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিলেও সেটা একেবারে সম্পর্ক ছিন্ন নয়, বরং ধাপে ধাপে সমর্থন কমানো, প্রকাশ্যে সমালোচনা করা বা নির্দিষ্ট নীতির বিরোধিতা করার আকারে আসতে পারে। গোয়েন্দা সহযোগিতা, অস্ত্র বিক্রি ইত্যাদি মূল সম্পর্ক ঠিকই বজায় থাকবে, কিন্তু আর্থিক ও কূটনৈতিক সমর্থন কমে গেলে ইসরায়েলের প্রতিরক্ষা বাজেট ও আন্তর্জাতিক অবস্থান দুর্বল হবে। সবশেষে বিষয়টা দাঁড়াচ্ছে, ট্রাম্পের কাছে নীতি নয়, বরং ব্যক্তিগত আনুগত্য, সামরিক সাফল্য আর নিজের অর্জন বেশি গুরুত্বপূর্ণ। তাই ইসরায়েল আমেরিকা সম্পর্ক যতই গভীর হোক না কেন, Netanyahu র সামান্য পদক্ষেপও যদি ট্রাম্পকে অখুশি করে, তবে সেই সম্পর্ক ঝুঁকির মুখে পড়তে পারে। মার্কিন সহায়তা কমে যাওয়া বা প্রকাশ্য সমালোচনা সম্পর্ক ছিন্ন করবে না, তবু ইসরায়েলের প্রতিপক্ষদের সাহসী করে তুলবে এবং বিশ্বে যুক্তরাষ্ট্রের সমর্থনের সংকেত দুর্বল করে দেবে। মধ্যপ্রাচ্যের মতো অঞ্চলে যেখানে বিশ্বাসযোগ্যতাই আসল শক্তি, সেখানে শুধু মার্কিন সমর্থন হারানোর শঙ্কাই ইসরায়েলের জন্য যথেষ্ট ক্ষতিকর হয়ে উঠতে পারে।